সাকিব আল হাসান স্বার্থপর, এটা বহুল প্রচলিত কথা। সেই স্বার্থপর মানুষটাই নিজের জন্মদিনে সেরা উপহার হিসেবে চাইলেন বন্ধু তামিমের জন্য দোয়া। কারো বিপদে স্বার্থপরদের কোনো কষ্ট হওয়ার কথা না, কিন্তু জন্মদিনেও সাকিবের মনে আনন্দ ছিল না, কারণ তার প্রিয় বন্ধু যে জীবন মরণের সন্ধিক্ষণে। দীর্ঘদিন ধরে সাকিব তামিমের সম্পর্কটা ভালো যাচ্ছিল না। তিক্ততা এত দূর গিয়ে ঠেকেছিল যে একে অপরের মুখ দেখা দেখিও হতো না। তামিমের অসুস্থতা সেই দূরত্ব বোধহয় এক নিমেষেই দূর করে দিয়েছে। আবেগহীন সাকিবও আবেগপ্রবণ হয়ে গেছেন। অভিমানের পাহাড় বুঝি গলতে শুরু করেছে। আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, আবার মাঠে ফিরতে পারে। তামিমের জন্য সাকিবের এমন ভালোবাসা শেষ কবে দেখেছেন মনে আছে? বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের জন্য প্রার্থনায় স্বজন, ভক্ত, সমর্থক থেকে শুরু করে গোটা দেশের মানুষ। দীর্ঘ সময় একসঙ্গে বাইশ গজে দেশের প্রতিনিধিত্ব করা সতীর্থের জন্য দোয়া চেয়ে এবার নিজের ফেসবুক পেজে পোস্ট করলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। সোমবার রাতে এক পোস্টে সাকিব লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিমের সুস্থতা কামনা করে সাকিব আরও লিখেছেন, তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন মোহামেডানের অধিনায়ক তামিম হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে সাভারের কেপিজে হাসপাতালে নেওয়া হয় তাকে। তার সফল অস্ত্রোপচার সম্পন্ন করেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান মারুফ। তামিম বর্তমানে ওই হাসপাতালের সিসিইউতে আছেন। বিকেলে তিনি জ্ঞান ফিরে পেয়েছেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন। তার শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হলেও পরবর্তী আটচল্লিশ ঘন্টা চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকবেন। বিপদ ভেঙে দিল বিভেদের দেয়াল। অভিমান ভুলে তামিমের জন্য দোয়া চাইলেন সাকিব। দুজনের মাঝে দূরত্ব তৈরি হলেও ভালোবাসা কমেনি একটুও। ভক্তরা যেমন প্রার্থনা করছেন তামিম আবার মাঠের ক্রিকেটে ফিরে আসুক, তেমনি সাকিব তামিমের সম্পর্কটাও আগের মতো রূপ নিক। Hossain Arman, BDCricTime.